গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো দেখো, আমি আজকে সকালে উঠেই ছাদে চলে এসেছি। তো দেখো, শুধু কালকের দিনটা বৃষ্টি হয়নি, তাতে আমার গাছেদের অবস্থা দেখেছো? আজ সকালে এরকম দেখো গাছটা কেমন নেতিয়ে রয়েছে, সবুজ সতেজ প্রাণবন্ত গাছ, কালকে বৃষ্টি হয়নি বলে আজকে কেমন নেতিয়ে পড়েছে দেখো। যার ফলে আমি সকালবেলা গাছে ছাদে চলে এলাম গাছে জল দেবো বলে। চেহারাই যেন ওদের পাল্টে গেছে, এক্ষুনি জল দিই, নাহলে ওরা দেখো এই গাছটার অবস্থা দেখো, দেখো এটা হচ্ছে অলকানন্দা, দেখেছো কি পরিস্থিতি দেখো। এই দেখো আমার মাধবীলতা কি পরিস্থিতি দেখো, কি সুন্দর গাছ তোমাদের তো দেখিয়েছি। ওই যে হচ্ছে শিউলি গাছ, একটা দিন বৃষ্টি হয়নি তাতে গাছের এই পরিস্থিতি, মানে কি অবস্থা বোঝো। সব সময় ওদের চোখে চোখে রাখতে হয়। পদ্ম গাছের জল দেখো শুকিয়ে গেছে, এই টবে জলই নেই, ওই টবে কিছুটা আছে, ওই টবে আসলে ছোট টবে করে বড় বড় গামলির মধ্যে বসানো জল দিয়ে, যার ফলে ওই টবে আছে, কিন্তু এই টবে জল শেষ। তো আর কি, চলো জল দিই।